বছরে প্রথম দিন স্বামী কোথায় নিয়ে গেল ঘুরতে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো দেখতে দেখতে আমাদের একদিন করম শেষ হয়ে গেল। দেখেন কিভাবে শেষ হয়ে যায়। আসলেই দিন কারোর জন্য অপেক্ষা করে না, সময়ও কারোর জন্য অপেক্ষা করে না। বলতে বলতে একদিন শেষ হয়ে গেল। তাই তো আমি পায়েস রান্না করতেছিলাম, পায়েস খাবো। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করে একটু আমরা ঘুরতে যাবো। আজকে এক জায়গায় মেলা হবে। তো আমার হাজব্যান্ড বলতেছে তো চলো মেলায় যাবো না, তাড়াতাড়ি রান্না করে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পরে যাব। আসলে যার যার বছর তার তার কাছে কার কেমন কেটেছে 24 সালটা একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভালোই কাটছে, আল্লাহ জানে 25 সালটা আল্লাহ পাক কেমনে আমাদের কাটাবে, দিনগুলো কেমনে যাবে। দোয়া করে আল্লাহ সবাই দোয়া করেন আমাদের যেন দিনগুলো ভালো হয়, ভালো যায়। এই কামনায় বছরটা আবার নতুন করে শুরু হলো। সবারই সবার ক্ষেত্রে এই বছরটা নতুন করে শুরু হলো। তো আসেন সবাই সবাই একসাথে ফেসবুকে যারাই কাজ করি না কেন সবাই একসাথে কাজ করে একসাথে মানে সামনের দিকে এগিয়ে যাই ইনশাল্লাহ। সবাই সবাই ভালোবাসা দেয়, সবাই ফুলের ভালোবাসা দেয়। কারণ আমরা তো এই প্ল্যাটফর্ম যারাই কন্টেন্ট ক্রিয়েটার না কেন সবাই কম ছোট ছিল, এখন হয়েছে বড়। তা আসেন সবাই নতুন বছরটা সবাইকে সবাই হেল্প করে সাকসেসফুল করে ইনশাল্লাহ সবাই সাকসেসফুল হয়ে এই প্ল্যাটফর্ম থেকে বের হই। তো যাই হোক, অনেক কথা বললাম। কার কেমন গেছে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার রাত্রের দিন, সবাই একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ভালো গেছে, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, যেমনই যাক, আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো গেছে আলহামদুলিল্লাহ। সবাই দেখেন আমি মেলায় আসছি, তো মেলায় অনেক কিছু কেনাকাটা করবো আজকে। আর এই জায়গায় অনেক কিছু বসছে মেলার ভিতরে, মানে এত সুন্দর লাগছে। আমার তো মন চাইছিল আমি সব কিছু কিনে কাটে নেই। তো যাই হোক, যত কিছু লাগবে না, যেগুলো লাগবে ওইগুলোই কিনছি, প্রয়োজন ছাড়া অপচয় করি না। দিক থেকে 7-8টা কাটা কিনছিলাম। আর এদিকে আমার ছেলে বেলুন কিনবে, বেলুন কিনবে, তবে তো আমার ছেলেকে বেলুন কিনে দিতেছিলাম। তো তো বেলুন কিনে দিতেছে আব্বু, তো বেলুন কিনে নিব। আজকে তো ভালো, মানে অনেক ঠান্ডা পড়ছিল, সবাই জানেন। তো এই দেখেন অনেক কিছু বসছিল। আর এদিকে আমার এই ছাতাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, তো এই ছাতাটা কিনবো। আর এদিকে পানের দোকান, মানে সব রকমের দোকানপাট বসছে। তো যাই হোক, এদিকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা। আমার মতন কে কে যান মেলায়, কিন্তু আমি কোন ছোটোবেলা থেকে মেলা যেতে অনেক ভালোবাসি। আর অনেক কিছু কেনাকাটা নিয়ে আসছি, খাবারও কিছু কিনে নিয়ে আসছি। তো এই তো তরমুজ নিয়ে আসছি, তো তরমুজগুলো এখন খাবো। তরমুজগুলো এখন আমরা কাইটে আনছি, কারণ কি সিজন না, তো সিজন ছাড়া এখন তরমুজ অনেক সময় নষ্ট হয়, সাদা হয়। তো মাশাআল্লাহ দিল তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। তাই তো জিলাপি নিয়ে আসছিলাম। মেলায় গেলে তো জিলাপি আনতেই হবে, এটা সবাই জানেন। তো এই তো জিলাপি নিয়ে আসছি। তো জিলাপি নেওয়ার পর আবার বাদামি পাইছিলাম, বাদামি নিয়ে আসছিলাম। তো বাদামিগুলো খেতে অনেক ভালো লাগতেছিলো। ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।